বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ উনষাট বছর যাবৎ সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার দায়িত্বে নিয়োজিত আছি। ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো তিরিশটা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের বন্ধন মিডিয়ার যে সুনাম অর্জন করেছি আল্লাহর রহমতে, এই সুনাম অর্জন ইনশাল্লাহ অক্ষত রাখবো। যতদিন বেঁচে থাকবো দুনিয়াতে আমাদের সুনাম অর্জন রাখার চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। সম্মানের সাথে, ইজ্জতের সাথে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এইভাবে যেন আমাদের সম্মান ইজ্জত নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আল্লাহর কাছে আমার চাওয়া পাওয়া। এবং আমি থাকবো না, কিন্তু আমার বন্ধন মিডিয়া থাকবে। বন্ধন মিডিয়া চিরজীবী অক্ষয় থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ যেভাবে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি সার্বক্ষণিক, এইভাবেই সারা জীবন ইনশাল্লাহ বন্ধন মিডিয়া অমর হয়ে থাকবে এবং এইভাবে কাজ করে যাবে ইনশাল্লাহ। বদনামের কোনো কাজ করবে না, অন্যায় কোনো কাজ করবে না, মিথ্যা ফাঁকিবাজির কোনো কাজ করবে না, সততার সাথে আমরা কাজ করে যাব। শুধু আপনাদের সদস্যদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা ধৈর্যের সাথে এবং ধৈর্য এবং মহত্বের সাথে আপনারা আমাদের উপরে আশা ভরসা রেখে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ আপনাদের ডাক কবুল করবেন। যেহেতু আল্লাহর হাতে বিয়াটা, আমার হাতে আপনার হাতে কারোর হাতে বিয়াটা দেন নাই, আল্লাহ নিজের হাতে রেখেছেন। এটা পাঁচটা জিনিস আল্লাহর হাতে রেখেছেন: রিজিক আল্লাহর হাতে, হায়াত আল্লাহর হাতে, এবং বিয়েটা আল্লাহর হাতে, মৃত্যু আল্লাহর হাতে, সব কিছু এই পাঁচটা জিনিস আল্লাহর হাতে রেখেছেন। এই শক্তিটা কাউকে দেন নাই। কাজে আপনারা ধৈর্যের সাথে মহব্বতের সাথে ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার উপর আশা ভরসা রেখে ইনশাল্লাহ থাকবেন। অবশ্যই আল্লাহ ডাক আপনাদের কবুল করবে, আমাদের আশা ইনশাল্লাহ আল্লাহ পূরণ করবেন অবশ্যই। পঞ্চম পর্ব, যারা unmarried maye, যাদের বিয়ে হয় নাই, আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স, ভালো ভালো মেয়ে যারা আমাদের এখানে ভালো ইউনিভার্সিটি থেকে মেধাবী মেয়েরা যারা আমাদের এখানে সদস্য হয়েছেন, America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, বিভিন্ন দেশের ইউরোপ কান্ট্রির ছেলে চাচ্ছেন বা বাংলাদেশের মেধাবী ছেলে চাচ্ছেন, ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করে ভালো জব করতেছেন এরকম ছেলে চাচ্ছেন, তাদের ছবি আজকে আমরা ইনশাল্লাহ এখন প্রকাশ করবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন। এই যে মেয়েটা রাজশাহীর মেয়ে, ঢাকাতে সেটেল,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স মাস্টার্স এখন রানিংয়ে আছেন। মেয়েটা নিরানব্বইতে জন্ম। মেয়েটার হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার জন্য আমাদের একটা সুপাত্রের দরকার, ভালো মেধাবী পাত্রের দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ ভালো ভালো এমন সন্ধান পাবেন। তারপরে মেয়েটা আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের বাবা একজন ব্যাংকের ডিজিএম হিসাবে জয়েন করেছেন, এখন বর্তমানে কুমিল্লা আছেন, কুমিল্লা জেলায় আছেন বর্তমানে মেয়ের বাবা। আমাদের যে গাজীপুর যে ছায়াবীথি, উত্তর ছায়াবীথিতে তাদের চার পাঁচটা বাড়ি রয়েছে। এখানে একটা বোন একটা ভাই। মেয়ের মামারা সবাই অস্ট্রেলিয়া থাকে, নানা নানি সবাই অস্ট্রেলিয়া থাকে। এই জন্য এই একটা মেয়ের জন্য তারা আশায় বসে রয়েছেন যে যদি কোনো অস্ট্রেলিয়ার ভালো ছেলে পায়, অস্ট্রেলিয়ার যদি কোনো ভালো ছেলে থাকে বা অস্ট্রেলিয়া যাবে এমন প্রিপারেশন নিয়ে রেডি থাকে, তাহলে তারা এই মেয়েটাকে অস্ট্রেলিয়ার ছেলের হাতে দান করবেন এবং অস্ট্রেলিয়াতে যা যা করতে হয় মেয়ের মামারা নানারা সবাই করবেন। ওরা এখানে চল্লিশ বছর যাবত এখানে অস্ট্রেলিয়াতে আছেন। এই জন্য মেয়ের নানা চাচ্ছেন আমার নাতিনটাকে যদি আমি অস্ট্রেলিয়া আনি, ছেলে যদি সিটিজেন নাও হয় তাকে সিটিজেন করতে আমাদের মাত্র তিন মাসের সময় লাগবে ইনশাল্লাহ। আমরা যেহেতু এখানে আছি, আমাদের মাধ্যমে এরা ছেলে সিটিজেন হবে, আমার নাতিন সিটিজেন হবে, এই আশায় তারা বসে আছেন। মেয়ের বাবা চিন্তা করছিল যে আমার একটা মাত্র মেয়ে, আমি কেন অস্ট্রেলিয়া দিব, কিন্তু নানার অনুরোধে, নানির অনুরোধে উনি রাজি হয়েছেন এবং বাধ্য হয়েছেন যে ওখানে মেয়েকে পাঠাবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়াতে, আমার ভিডিও যারা দেখেন, বন্ধন মিডিয়া ভিডিও বা ইউটিউব যারা দেখেন, দয়া করে বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটাকে যদি চান, যেমন সুন্দর, এমন লম্বা, এমন ভদ্রনম্র, এমন তার লেখাপড়ায় সর্বদিকে মেয়েটার অত্যন্ত গুণ, কীর্তনের অভাব নাই, ফ্যামিলি ভালো, এবং মেয়ের যে দাদি অত্যন্ত আগেকার দিনের মানুষ, অত্যন্ত শিক্ষিত শিক্ষিত সমাজের বংশগুলি একজন মানুষ। সে দাদি চাচ্ছে একটা ভালো ছেলে হাতে আমাকে আমি দান করলে ইনশাল্লাহ ওনারা আমাকে অনেক খুশি করবেন এবং ভালো রাখবেন, এইটা তাদের চাওয়া পাওয়া ছিল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফিট পাঁচ, মেয়েটা আর্মির অফিসার, জেলা হইল সাতক্ষীরা, ছেলের জেলা সাতক্ষীরা, বর্তমানে উত্তরা, উত্তরা সাত নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাসা।
যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কেউ তাকে পছন্দ করে থাকেন, ভালো মেধাবী একটা ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, মেয়ের যেমন চুল এমন লম্বা, এমন তার চেহারা, এমন তার ফেস কাটিং খুবই ভালো। আগে দেখবেন মেয়ের ফেস কাটিং, তারপরে সুন্দরের দিকে খেয়াল করবেন। সুন্দরের দিকে খেয়াল করবেন একমাত্র ফেস কাটিং দেখে। যে মেয়েটা ফেস কাটিং ভালো, এই মেয়ে কখনো খারাপ হতে পারে না এবং ভালো, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। যদি কোনো ছেলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। যেমন ফ্যামিলি এমন ভদ্র, এমন নামাজি, এমন ধার্মিক, সর্বদিকে তাদের অত্যন্ত গুণ কীর্তন আছে। তারপরে মেয়েটা আমাদের পাসপোর্ট দুই ইঞ্চি ইঞ্জিনিয়ার, মেয়েটা কুমিল্লা বাড়ি, ঢাকাতে সেটেল, যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর মেয়েটা। যদি কোনো ইঞ্জিনিয়ার মেয়ে চান, কোনো ছেলে ইঞ্জিনিয়ার মেয়েকে চাচ্ছেন, ভালো একটা মেয়ে চাচ্ছেন, শিক্ষিত সমাজের একটা ভালো মেয়ে চাচ্ছেন, বংশীয় একটা ভালো মেয়ে চান, মা বাবা দুজনই অত্যন্ত ভদ্র, মা বাবা যেখানে ভদ্র হয় মেয়েরা অত্যন্ত ভদ্র হয়, মেয়েরা কোনোদিন কোনোদিন উচ্ছৃঙ্খল হতে পারে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ইনশাল্লাহ খবরাখবর বন্ধন মিডিয়ার মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, উত্তরা পাঁচ নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি আজ, মেয়েরা দুইটা বোন মাত্র, ভাই নাই। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়ের বাবা সরকারি জব করেছেন, এখন সে একটা নিজে কোম্পানি করেছেন। পাঁচ নম্বর সেক্টরে সাততলা একটা বাড়ি এই মেয়ের নামে লিখে দিয়েছেন। বড় মেয়েটা ডাক্তার, বড় মেয়ের হাজবেন্ডও ডাক্তার, সে কর্নেল, এখন বর্তমানে ডাক্তার কর্নেল, সে এমইএসে আছে বর্তমানে, ঢাকা এমইএসে ডাক্তার সে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ছোটো মেয়েটার জন্য সাততলা বাড়ির মালিক হইতে চান, ভালো একটা মেয়ে চান, সুন্দরী একটা মেয়ে চান, লম্বা চূড়া একটা মেয়ে চান, ইঞ্জিনিয়ার যদি কোনো মেয়ে চান, আমাদের এই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এইরকম সুন্দরী মেয়ে পাইতে হলে বন্ধন মিডিয়ার মাধ্যমে আসতে হবে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে নাই এমন কোনো কাজ নাই, প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য বন্ধন মিডিয়াতে একদম তৈরি আছে ইনশাল্লাহ, রেডি আছে। আসা মাত্রই মেয়ে পাচ্ছেন, আসা মাত্র ছেলে পাচ্ছেন, দেরি হতেছে না। কোনোদিন আমরা বলবো না যে আমাদের ছেলে নাই মেয়ে নাই। কাজেই আমরা যেহেতু উনষাট বছর যাবৎ সারা বাংলাদেশে পর্যন্ত কাজ করে যাচ্ছি, আমাদের কাছে কোনো মেয়ের অভাব নাই, প্রচুর পরিমাণে মেয়ে রয়েছে আমাদের এখানে। এই যে মেয়েটা দেখেন, সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে আমার সুন্দর, গাজীপুরের স্থানীয় মেয়ে, উত্তরাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে, যদি কোনো বিবিএ রানিংয়ে আসেন মেয়েটা, এবং এমবিও এমবিও রানিংয়ে এখন বর্তমানে বিবিএ শেষ করার পরে এখন এমবিএ রানিংয়ে আছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, গাজীপুরের স্থানীয় মেয়ে, তার বাড়ি গাড়ির অভাব নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বসুন্ধরাতে তার নিজের বাড়ি, দুইটা বোন মাত্র, ভাই নাই।
দুইটা বোনের জন্য একটা সাততলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দুইটা মাত্র বোন, দুই বোনে বসুন্ধরা এই সাততলা বাড়ি মালিক। বসুন্ধরাতে একটা ফ্ল্যাটের মূল্য ফ্ল্যাটের মূল্য মিনিমাম পাঁচ কোটি টাকা। সেই বসুন্ধরার মতন জায়গায় এবং সেরকম সুন্দর পরিবেশে মেয়েটা ওইখানে বাস করতেছেন। লেখাপড়ায় ভালো, দেখাশোনায় ভালো, বংশীয় ভালো, সব কিছু ভালো, নম্র ভদ্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি আর সাতানব্বইতে জন্ম মেয়েটা। মেয়েটা আমাদের উত্তরাতে সেটেল, যেমন দেখতে এমন স্লিম, এমন তার চেহারা, ফেস কাটিং খুবই ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ পাসপোর্ট চার ইঞ্চি মেয়েটাকে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজার জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, ধানমন্ডিতে বাড়ি, মাত্র দুইটা বোন, এরাও ধানমন্ডির মধ্যে তাদের নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ধানমন্ডির এই মেয়েটা ধানমন্ডির মতো জায়গার সেটেল, তারা তারা উচ্চ বংশের হয়, উচ্চ পরিবারের হয় এবং এরা পাকিস্তান আমল থেকেই তারা এবং খানদানি মানুষেরা, তাদের বংশীয় অনেক মর্যাদা রয়েছে তাদের বংশের মধ্যে। আগেকার দিনে শুধু বংশ খোঁজে, এখন তেমন বংশ খোঁজে না, ভালো মানুষ খোঁজে না, শুধু রূপটা সুন্দর একটা মেয়ে খোঁজে। এই জন্য দৈনিক দৈনিক ডিভোর্স হচ্ছে মিনিমাম দুই থেকে তিনশো মেয়ে দৈনিক ডিভোর্স হচ্ছে। কারণ হলো সুন্দরের পূজারী যারা, তারা ভালো মানুষ খোঁজে না, তারা খালি সুন্দরই খোঁজে। যে ধরুন তাদের মেয়েটা, তাদের বউ খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে অন্য অন্য ছেলেদের সাথে চলে যায়। কারণ বংশ খোঁজেন না, ভালো মানুষ খোঁজেন না। যে ধরুন আপনাদের এই দুর্নীতি দুর্গতি হচ্ছে আপনাদের মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে মেয়েদেরকে পছন্দ করে আপনারা বিয়ে করান, যে ধরুন বিয়েটা দুই দিনও টিকে না। কাজে বংশ খুঁজবেন আগে, মানুষ ভালো না মন্দ এই আগে দেখবেন, তারপরে কাজ করবেন। আগেকার দিনে বলতেন নদী জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জাতের মেয়ে যদি কালো হয় তার বংশের মর্যাদার কারণে সে কোনোদিন স্বামীকে অবহেলা করবে না, শ্বশুর শাশুড়িকে কখনো অবহেলা করবেন না। তাদের মর্যাদার সাথে তারা শ্বশুর শাশুড়ি এবং এবং শ্বশুরের ফ্যামিলি যারা আছে প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করে তারা চলে যায়। তাদের জীবনটা এক জায়গায় শেষ করতে চায়, দ্বিতীয় কোনো স্বামী গ্রহণ করে না কখনো। তারপরে মেয়েটা হলো আমাদের আবিতুন্নেসা, যে মাদ্রাসা, ওই মাদ্রাসায় লেখাপড়া করেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা ভালো একটা মেয়ে। আর আটানব্বইতে জন্ম, পাঁচ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন ছিলেন এমন ভদ্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিচ রানিং আছেন মেয়েটা।
মেয়েটা মহাখালীতে বাড়ি, গ্রামের বাড়ি কুমিল্লা চান্দিনা, এবং বংশীয় বংশীয় একটা মেয়ে। তাদের বংশের কোনো মর্যাদার কমতি নয়। চান্দিনা জমিদার ফ্যামিলির মেয়ে, চান্দিনা হারং যেটা ভুইয়া বাড়ি, সেই হারং ভুইয়া বাড়ির মেয়েটা যেমন ফিল্ম এমন সুন্দর, এমন দেখতে ভালো। আমাদের মহাখালীতে তার নিজস্ব বাড়ি আছে, সেখানে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত অত্যন্ত ভদ্র, নম্র এবং সহজ সরল মেয়েটা, স্বাস্থ্য একটু ভালো। এইটা যদি মেনে দেন, মেয়েটা অল্প বয়সের মেয়ে, দুই হাজার দুই হাজার নয়ের জন্ম মেয়েটা, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বসুন্ধরা ছয়তলা বাড়ি, তিনটা বোন একটা ভাই। মেয়েটা অত্যন্ত সহজ সরল, স্বাস্থ্যটা একটু ভালো, অল্প বয়সের মেয়ে। মেয়েটা বয়স চলছে মাত্র আঠারো বছর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি অনার্সে রানিং আছে। মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, সাতাশ টঙ্গিতে বাড়ি, তিনটা ভাই দুইটা বোন মাত্র। বাড়ি গাড়ি ফ্ল্যাটের অভাব নেই, মার্কেটের অভাব নেই তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হাতির ঝিলে বাড়ি, আমাদের হাতির ঝিল, যেটা নাকি হাতির ঝিলে তার বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, দুই হাজারের জন্ম। হাতির ঝিল মানে আমাদের আফতাবনগরের পাশে যেটা হাতির ঝিল, ওইখানে মহানগর প্রজেক্টে তার ছয়তলা বাড়ি রয়েছে। যেমন দেখতে আমার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান পাবেন। তারপরে মেয়েটা নোয়াখালীর একটা মেয়ে, মেয়েটা আমাদের সরকারি জব করেন, সরকারি কোয়ার্টার আছে মেয়েটার নামে। মেয়ের বাবা ছিল সরকারি চাকরি করতেন। মেয়ের বাবা মারা যাওয়ার পরে মেয়েটা এম বি এ যখন করে সরকারিভাবে তাকে বাবার চাকরিটা মেয়েকে দেওয়া হয় এবং ওই ফ্ল্যাটে ওই ফ্ল্যাটের মধ্যে যেই যে সরকারি যেটা তার সেই বাবার যেটা কোয়ার্টার পেয়েছিল, সেই কোয়ার্টারে মেয়েটা মিনিমাম চল্লিশ বছর থাকতে পারবে আরও। তার বিয়ে হয়নি এখনও। মেয়েটা ভালো একটা জব করেন, সরকারি জব, এবং মেয়ের নামে দুইটি ফ্ল্যাট হয়েছে। নিজ বাবার টাকা দিয়ে মেয়ের নামে দুইটি ফ্ল্যাট কিনেছেন। সেই দুইটা ফ্ল্যাট হলো কাঁচা বাজার, আজমপুর কাঁচা বাজারে দুইটা ফ্ল্যাটের ভাড়া পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন ভাড়া। এবং মেয়ে সরকারি কোয়ার্টারে আছেন বর্তমানে, সারা চল্লিশ বছর থাকতে পারবেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, মেয়েটা স্লিম সুন্দর, গায়ের রঙ ভর্তা, মেয়েটা চুরানব্বইতে জন্ম, তাকে যে ভাই পছন্দ করবেন, চাকরিজীবী যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন, সরকারি জব করে মেয়েটা, তার যেহেতু সরকারি কোয়ার্টার আছে, তার কোয়ার্টারে আপনি আজীবন থাকতে পারবেন, মিনিমাম চল্লিশ বছর মানে বহুদিন থাকতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রিটায়ার হলে সে মিনিমাম দুই কোটি টাকা পাবেন। এখন তার দুইটা ফ্ল্যাটের মালিক। এবং আমাদের নোয়াখালীতে তার বিশাল বড় বাগান বাড়ি রয়েছে, নারিকেলের বাগান, সুপারি বাগান, তিনটা বড় বড় পুকুর রয়েছে।
সব কিছুর মালিক মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের সৎ এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেটা, এখানে আসতে কেউ ভয় পাবেন না, এখানে কারোর থেকে জুলুম করা হয় না, নির্যাতন করা হয় না, কেউ ভয় পাওয়ার কোনো কিছুই নাই। সারাক্ষণ আপনাদের জন্য আমার দরজা খোলা থাকবে। আপনারা আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের অফিস হলো Uttara house building, north tower, মার্কসের বাজার, উত্তর পাশের গল্লি, নয় নম্বর সেক্টর, মমতাজ মহল কমিউনিটি সেন্টার। এইটার পশ্চিম উত্তর কর্নার এই দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া, যেটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। উনষাট বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো ত্রিশটা বিয়ে সম্পন্ন করেছি। আমাদের এখানে সবার জন্য দরজা খোলা, যারা ভর্তি হন তাদের জন্য, যারা ভর্তি হয়েছেন তাদের জন্য সারাক্ষণ আমাদের দরজা খোলা আছে। যার যে সুবিধা অসুবিধা আমার কাছে বলবেন, যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমার কাছে বলবেন, সুবিধা হলেও বলবেন, অসুবিধা হলেও বলবেন। ইনশাল্লাহ আপনাদের এটা সমাধান করে দেওয়া হবে এবং ধৈর্যের সাথে সবাই থাকবেন ইনশাল্লাহ। কাজ আজকে হোক কালকে হোক ইনশাল্লাহ আল্লাহর হুকুমে কাজ করার চেষ্টা করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। কাজ করার যদি চেষ্টা না করতাম আজকে উনত্রিশ হাজার উনত্রিশ হাজার সাতশো তিরিশটা বিয়ে সম্পন্ন কখনো করা সম্ভব হতো না। আর ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়ত বিয়ে হচ্ছে এবং এই এই যে সামনে এখন শীত আসতেছে, এই সিজনে আমাদের প্রতিনিয়ত বিয়ে হবে ইনশাল্লাহ। আপনারা আল্লাহকে হাজির নাজির করে আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসুন। আমি গরিব ধনী বুঝি না, ধনী বুঝি না, শিল্পপতি বুঝি না, আমার ভিতরে কোনো অহংকার দেমাক নাই। সবার জন্য আমার দরজা খোলা, আপনারা আসবেন আমার এখানে, নির্ভয়ে কাজ করবেন ইনশাল্লাহ। সবার জন্য দরজা খোলা, আপনারা কোনো ভয় পাবেন না আসতে। যে ওইখানে গেলে জানে কী হয়, অন্যান্য মিডিয়ারা যেভাবে টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে আমরা মারধর করে বিদায় করে দিয়ে এমন বহুত এমন আমাদের কানে আসতেছে, এবং বাটপাড়ি সিটারি করে সন্ত্রাস দিয়ে অনেক লোককে হাইজ্যাক করে টাকা পয়সা রাস্তায় রাস্তায় আটকে নিয়ে যান। কিন্তু বন্ধন মিডিয়ার মাধ্যমে এইরকম কোনো দিন দুর্ব্যবহার হবে না ইনশাল্লাহ। কারণ আমরা আল্লাহকে ভয় করে চলি, আল্লাহকে মেনে চলি। একদিন দুনিয়া থেকে একদিন বিদায় হতে হবে, তখন জবাব দিতে হবে আমারই কাজে। এখানে ফাঁকি বাটপাড়ির কোনো কাজ আমাদের মধ্যেও হবে না, হওয়ার চেষ্টা আমরা করবো না কখনো। আপনার নির্ভয় আমাদের অফিসে আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া আপনাদের জন্য সারাক্ষণ অপেক্ষা থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ভালোবাসা এবং সুন্দর জীবন সুখী করার জোড়া মিলনের জোড়া মিলনের জন্য আমরা যেই যেইভাবে ত্যাগ দিতে স্বীকার করে আমরা বসে আছি, আল্লাহ যেন আপনাদের আশা পূরণ করেন, এই বলে আমি শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।